দাড়িটা রসুলের সুন্নাহ, ক্লিন শেভ করা কোনো অপশন নাই, এটা বাধ্যতামূলক। প্রাপ্তবয়স্ক প্রত্যেকটা যুবকের রাখতেই হবে, কোনো ছাড় নাই। হ্যাঁ, একটু ছাড় আছে, যদি বেশি লম্বা হয়ে যায়, একেবারে বুকের মধ্যে চলে আসছে, আপনাকে এটাকে কন্ট্রোল করতে কষ্ট হয়, জট পাকায় যায়। এক ইমামের মতে এক মুষ্টি মিনিমাম রাখতে হবে, বাকিটা আপনি কেটে ফেলেন। ধরে এক মুঠের বাইরে যেটা যায় এটা আপনি ছাড়তে পারেন, ঠিক আছে না? এতটুকু অপশন আছে, কাটার অপশন এটাই, এক মুঠ রাখার পরে, এক মুঠের কম না। আমার কিন্তু এক মুঠও নাই, তো কাটার তো কোনো অপশনে নেই। আছে এক মুঠও কিন্তু আমার নাই। দাড়ির দিক থেকে আমার খুব দাড়ি কম, দেখেন আমি ধরার পরে কিন্তু এক মুঠ নাই, বের হয় নাই কিন্তু। আমার কোনো কাটার কোনো অপশন আছে? কোনো অপশন নাই। আর যাদের এক মুঠের বেশি আছে রাখলে ভালো, আলহামদুলিল্লাহ। তবে যদি কাটতে মন চায় তবে এক মুঠ রেখে কাটতে হবে, সাইডে সব থেকে সেম, এমন যেন না হয় যে সামনেরটা এক মুঠ রেখে তারপর কাটলাম, আজ এটাকে পুরো আধা মুঠ করে ফেললাম। এই যে একবারে এই যে কানের এই যে চুল, চুল আর দাড়ি, আমি যখন নাপিতকে বলি ভাই আমার চুল কাটবা দাড়ি কাটবা না, এখানে কিন্তু বর্ডার আছে, এটাকে সেন্সিটিভ রাখবা, কোনটা দাড়ি কোনটা চুল এটা তুমি তোমার জিম্মাদারিত্ব। এখানে দাড়ির মধ্যে যেন কোনো ছাটাছাটি না হয়, দাড়ির উপরে চুল কাটবা, আর দাড়ি আর চুল দুইটাই কিন্তু লাগোয়া মিলে যায়। সাইডে এখানে সব সেম রাখতে হবে, এমন যেন না হয় যে আপনি যে আপনি এই যে এখানে অনেকে কাটে, এই যে থুতনির উপরে গালের মধ্যে কাইটা সাইজ করে নিচের দিকে নিয়ে আসে। দাড়ি দাড়ি এটা কাটা যাবে না। মোষ কাটতে যাবেন সাবধানে, মোষের রাউন্ড কতটুকু আছে, আবার মোষ কাটতে গিয়ে এই এই যে থুতনির নিচে এটাও দাড়ি, এটাও কাটা যাবে না। এরপরে গাল একবারে সাইজ টেস্ট করে এখানে চিকুন করে নিয়ে আসা, এখানে এগুলো করা যাবে না। আপনাকে দাড়ি দাড়ি রাখতে হবে। আপনি যদি দুনিয়াতে একটু একটু কষ্ট করতে পারেন, আল্লাহ তাআলা জান্নাতে আপনাকে হ্যান্ডসাম বানায় দিবে। সুবহানাল্লাহ। জান্নাতের আপনার আল্লাহ আপনার চেহারাকে একবারে সুন্দর করে দেবে। অনেকে তো এখন দাড়ি কাটে যে কি সৌন্দর্যের জন্য, আবার মাশাআল্লাহ আমার অনেক বোনেরা আছে তাদের স্বামীদেরকে দাড়ি রাখতে দেয় না, কথা বলেন না, বলে দাড়ি রাখলে তোমার বুড়া বুড়া লাগে, আর একটু কয়দিন থাকো না এরকম। আরে ভাই, আপনি আপনার জামাইকে আপনার হাজবেন্ডকে দাড়ি রাখতে দেন, জান্নাতে আল্লাহ তাআলা আপনাদেরকে আরো সুন্দর ইয়াং স্টার বানায় দিবে। কত সৌন্দর্য চান, আল্লাহর কাছে অভাব নাই। এরকম রিপোর্ট আছে, অনেক ভাই বলেছে আমি দাড়ি রাখতে চাই, আমার বিবি রাখতে দেয় না। আছে না নাই বলেন না? দাড়ি রাখলে নাকি ভালো লাগে না, সুন্দর লাগে না। অথচ দাড়ি রাখে যারা প্রকৃত পুরুষত্ব এবং পুরুষ মনে হয় তারা।
দাড়ি তো দুনিয়াতে কাদের নাই, মেয়েদের দাড়ি নেই। দাড়ি ছাড়া থাকা দুনিয়াতে একটা মেয়েরই বৈশিষ্ট্য, মহিলাদের গালে দাড়ি নাই। এই জন্য প্রত্যেকটা পুরুষ পুরুষত্ব, যদি আপনি পুরুষ হয়ে থাকেন, আর এই দাড়ি যদি বৈজ্ঞানিক সাইন্টিফিক আপনার দৃষ্টিতে দেখি, বিজ্ঞানও বলে শরীরের এই দাড়িটা রাখলে আপনার শরীরের হরমোন শক্তি বৃদ্ধি পায়। এই দাড়িতে এবং টাকনুর, পুরুষের টাকনুর উপরে কাপড় থাকলে তার যৌবন শক্তি স্ট্রং থাকে, তার শরীরের মেজাজ ঠিক থাকে। আর এই দাড়িটা কেটে ফেলা বিভিন্ন ইনফেকশন, বিভিন্ন জীবাণু, বিভিন্ন দুর্বলতা, বিভিন্ন রোগাক্রান্ত আপনি হয়ে যাবেন। আমি কি বুঝাতে পারলাম? এটা তো দুনিয়ার হিসাব, কিন্তু রব্বুল আলামিন রসুলুল্লাহ সুন্নাহ, আপনি যদি রসুলকে ভালোবেসে থাকেন, আমার কথা আপনি কষ্ট পাবেন না। এটা রসুলুল্লাহর নির্দেশ, আল্লাহ রসুলের বিধান, আমার দায়িত্ব পৌঁছে দেওয়া, সিদ্ধান্ত আপনার। অনেকে মনে করেন আমি যদি এখন দাড়ি রেখে ফেলি আমার কোম্পানির বস আমাকে দুর্বল মনে করবে, বয়স্ক মনে করবে, কাজের এনার্জেটিক মনে করবে না। আপনি আল্লাহর খুশির জন্য রাখেন, একশো রাস্তা শুধু খুলবে না। যদি কারো এই ভয় থাকে, অনেকের এই ভয় থাকে দাড়ি রাখলে আমার এই ফ্যাসিলিটিস কমে যেতে পারে, দাড়ি রাখলে আমার এই পদোন্নতি কমে যেতে পারে। আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খুশির জন্য রাখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি যে আশঙ্কা করতেছেন সেটার থেকে আরো বড় কিছু আপনার জন্য লুকায় রাখবে এবং দুনিয়াতেই দিবে, দুনিয়াতে দিবে। বাস্তব পরীক্ষা, আল্লাহর খুশির জন্য রাখেন। সেনাবাহিনীতে, পুলিশ বাহিনীতে কত ভাইরা দাঁড়িয়ে রাখার জন্য আবেদন করে, দাঁড়িয়ে রাখতে দেয় না। কিছু মেজর আছে, কিছু কর্নেল আছে, কিছু লেফটেন্যান্ট কর্নেল আছে, ওগুলি মুসলমান নামের আবু জাহেল, তার সেনাকে দাঁড়িয়ে রাখার অনুমতি দেয় না। কথা বলে না, কথা বলে আছে না নাই? আছে এরকম অনেকে। হুজুর আমি কয়েকবার অ্যাপ্লিকেশন করেছি, আমারে বলে কি জঙ্গিবাদ হয়ে যাচ্ছে নাকি, এরকম ওকে ক্যান্সেল করে দিচ্ছে। এরকম বহু সেনা কর্মকর্তা আছে, দাঁড়িয়ে রাখার জন্য তার অধীনস্থ যে লেফটেন্যান্ট কর্নেল আছে, যে মেজর আছে, তার কাছে আবেদন করে, স্যার আমি দাঁড়িয়ে রাখতে চাই, আটকে রাখে, নয় ছয় করে দাঁড়িয়ে রাখতে দেয় না। মুসলমান ওই সমস্ত ক্যান্টনমেন্টে খুতবা দিতে হলে খুতবার স্লিপ লিখে দেয় কি খুতবা দিতে হবে। আমি কিন্তু সেই ক্যান্টনমেন্টের সারা বাংলাদেশের আলহামদুলিল্লাহ একান্ন জনের একজন ছিলাম। ক্যান্টনমেন্টের খতিব হিসাবে আমি পরীক্ষা দিয়েছিলাম, আমি ঠিক ছিলাম। কিন্তু ওদের যখন সিস্টেম শুনলাম যে ওদের লিখিত খুতবা দিতে হবে, এই সমস্ত দাড়ির ওয়াজ চলবে না, হারামের ওয়াজ চলবে না, টাকনুর উপরে প্যান্ট উঠে ওই লেফট রাইট করবে, এগুলি চলবে না। আমি বললাম, বলে হুজুর কি লাগবে? ফার্স্ট ক্লাস গ্রেডের সমস্ত ফ্যাসিলিটিস আমাদেরকে দিচ্ছে যারা জয়েন করছে, একেবারে রেশন, কোয়ার্টার, গাড়ি, চিকিৎসা সব ফ্রি। কাজ শুধু জুমার খুতবা দিবেন, মাঝে মধ্যে সেনাদের সামনে একটু টিচিং দিবেন। তো টিচিং তো কোরআন হাদিস থেকে দিতে হবে, ওদের মনোমতো যেটা চলে সেটা বলতে হবে, যেটা চলে সেটা বলা যাবে না। তাহলে আমি এলেম শিখছি কি আল্লাহর কথা গোপন করার জন্য? কথা বলেন না, আল্লাহর কথা গোপন করার জন্য। যখন যেটা যেখানে প্রয়োজন আমার চোখের সামনে ভুল হবে সেটা বলতেই হবে। একান্ন জনের একজন ছিলাম আমি, আমি রিজেক্ট করে দিয়েছি। আমাকে ডেকেছে, আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যান। মেডিকেল থেকে সব ফিটিং ছিল, তিনবার গোয়েন্দা তথ্য থেকে আমার মাদ্রাসা সব জায়গায় সব কমপ্লিট, আজ থেকে চার পাঁচ বছর আগে। এবং যিনি ডিজিএফআই আমার রিপোর্ট নিতে আসলে উনি বলল, হুজুর যেই চাকরিটা আপনি পাচ্ছেন এটা বাংলাদেশি মূল্যে বিশ লক্ষ টাকা ঘুষের চাকরি, আপনার তো বিশ পয়সাও লাগতেছে না। আমি বলি দেখি কি হয়। পরে যখন এটা নিয়ে রিসার্চ করলাম এখানের খেদমতগুলোর সাইজ কি, তখন রিসার্চ করে দেখছি যে আমার যে মেজাজ বা আমার যেই আলহামদুলিল্লাহ বলার মতো আমার যে ইচ্ছা শক্তি সেখানে সেখানে অ্যাপ্লাই করা যাবে, বরং আমি যেটা শিখছি তারও দুর্বল হয়ে যাবে, কোন ঠাসা করে ফেলবে। আমি বললাম না ভাই, আমাদের আর চলবে না, কোরআন হাদিসের কথা আমাকে ফ্রিলি বলতে হবে, আপনাদের সমস্যাগুলো আমাকে সলিউশন করতে হবে আল্লাহর কোরআন দিয়ে। কথা কি বুঝতে পেরেছি ভাই? দাড়ি তো রাখবো ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, বলে আমিন। দুনিয়াতে যারা আল্লাহ রসুল এবং আল্লাহর খুশির জন্য দাড়ি রাখবে, যারা জান্নাতে ঢুকবে তারা, আর সেখানে দাড়ি রাখার কোনো টেনশন থাকবে। দুনিয়াতে যে দাড়ি মোচ এগুলো একটু যত্ন করে রাখা লাগে, ধুলাবালি লাগলে জট পেকে যায়, মোচগুলোকে সাইজ করা লাগে, এরপরে পশম লোম এগুলি কাটা লাগে, লাগে কিনা বলেন না? বগলের লোম, শরীরের লোম, নাকের লোম, নাভির নিচের লোম, শরীরে কোনো লোম থাকবে না, গালের মধ্যে দাড়ি থাকবে না, মোষ থাকবে না, শরীরের জামা কখনোই পুরাতন হবে না। একজন জান্নাতীর যৌবন, তার যেই যুবক কালটা, এটা কখনোই শেষ হবে না, সে সব সময় ইয়াং থাকবে। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে দুনিয়াতে কেউ যদি দাড়ি কাটে, এটা তো মারাত্মক গুনাহ। তাহলে কি জান্নাতে যে ঢুকে দাড়ি কাটা, দাড়ি থাকবে না, এই ফ্যাসিলিটিস পাবে? আগে তো আল্লাহ জাহান্নামে নিয়ে যাবে। কেন? দাড়িটা হলো রাসূলুল্লাহর সুন্নাহ, সাহাবীদের সুন্নাহ, তাবিদের সুন্নাহ, এটা বড় ইম্পর্টেন্ট। আপনার আমার যদি মৃত্যু হয়ে যায় আজকে এই মুহূর্তে, দাড়ি ছাড়া যদি আমাকে দাফন করা হয়, কি জবাব দিব? প্রকাশিত সাক্ষী আমার অবস্থা কি? ফেরেশতারা যে আমাকে প্রশ্ন করবে, মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযার রাজুলু, কি জবাব দিব? আমি তো দাড়ি ছাড়াই কবরে ঢুকে গেলাম। এরকম অনেক মানুষ হয় না যে মারা গিয়েছে, জানাজার আগে মানুষ দেখতেছে গালের মধ্যে দাড়ি নাই। এই যে মনের মধ্যে কিন্তু আপনারা না দেখেন, আমি যদি এরকম লাশ দেখি যে গালের মধ্যে দাড়ি নাই, মনের মধ্যে একটা আশ, আরে লোকটা দাড়ি ছাড়া কবরে ঢুকতেছে, কথা বলে না, দাড়ি ছাড়া কবরে ঢুকতেছে।